বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানেই আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, চলে এলাম বৃষ্টি ভেজা রাতে লাইভে আপনাদের সাথে
কি হাব দুনিয়া করছে?
আড্ডা দেব বলে,
কি হাব,
পরিচিত হব বলে।
কি হাব? আমার নতুন ইউটিউবার তরফ লাইভ।
সবাই যুক্ত হয়ে যাবেন আশা করি। সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন কোথা থেকে যুক্ত হয়েছেন আপনি।
একটা দুই আছে।
আমি যুক্ত হয়ে গেলাম ময়মনসিংহ তারাকান্দা কাশীগঞ্জ বাজার থেকে। ফেসবুকে মোটামুটি আপনাদের দোয়াতে আমার একটা পরিচিতি আছে, কিন্তু ইউটিউবে নাই ভাই। প্রত্যেক দিন এই কথাটা বলি, এই কারণেই তো আমি বারবার প্রত্যেক দিনই ছুটে আসি আপনাদের সাথে পরিচিত হব বলে, আপনাদের সাথে বন্ধুত্ব করব বলে।
তোমরা একটা পাবি আছে না? ভাই দিলেন তো নিতাম তো।
তো এখন যদি আপনারা আমাকে বন্ধু মনে করেন তাহলেই শুক্রিয়া।
সিহন আছে না খেলার লোকটা, চিত্তা থাকা লোকটা কালো করিয়া কোনো বের আইছি হেডে লইছে আমি ভালো লাগে।
ফেসবুক পেজে লাইভ শেষ করলাম, তো শেষ করে এখন যুক্ত হয়ে গেলাম।
কি
দিন মোবাইলটা এটা একটু দেখি, লকটা খুলে দিন।
পানি
সবাই একটু কমেন্ট করবেন প্রিয় ভাইয়ের আমার, আর চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আমি আপনাদের কাছ থেকে এটা সবাই যুক্ত হয়ে যাব ইনশাল্লাহ। তো প্রত্যেক দিনই আসলে অনেক মানুষজন পাওয়া যায় যখন লাইভে আসি। দেখা যাক আজকে কি হয়। আশা করি আজকে অনেকেই যুক্ত হয়ে যাবেন। এই যে ভাই
সাবস্ক্রাইব করে দিন নাকি?
করছি, কমেন্ট দিন, তাহলে ছড়িয়ে যাবে লাইভ। কমেন্ট দিন। এই মুহূর্তে একজন মানুষ আমি দেখতে পাচ্ছি ওয়াচিং এ, আলহামদুলিল্লাহ তিনজন মানুষ হয়ে গেছে।
যুক্ত হয়ে গেলাম লাইভে,
বিনোদন চাষি, বিনোদন চাষি আমার প্রিয় এক ভাই যুক্ত হয়ে গেলাম।
যুক্ত হয়ে গেলাম।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় বিনোদন চাষি ভাই আপনাকে। কোথা থেকে যুক্ত হয়েছেন যদি বলতেন তাহলে আমার আরো বেশি ভালো লাগতো। আমি যুক্ত হয়েছি ময়মনসিংহ তারাকান্দা কাশীগঞ্জ বাজার থেকে। সম্মানিত কলিজার বন্ধুরা,
কাজ কি
আমার ইউটিউবে ভাই পরিচিতি নাই, এই কারণে তো আপনাদের মাঝে আমি বারবার আসি বন্ধুত্ব করার জন্য। আমি ভাই ভাঙাচোরা মানুষ, অনেকদিন যাবৎ ফেসবুকে ভিডিও আপলোড করে আসতেছি, কিন্তু ভাই এরপরেও সাবস্ক্রাইবার বাড়তেছে না। তো আমি আপনাদের কাছে সহযোগিতা চাই, আমি আপনাদের কাছে সহযোগিতা চাই, একটু সহযোগিতা করবেন, একটু সাপোর্ট দিয়েন ভাই, যদি ভিডিও আপনার কাছে ভালো লাগে, আমার ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে। তাই সকলকে অনুরোধ করব সবাই একটা ভিডিও আমার দেখবেন, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। এই মুহূর্তে দুইজন মানুষ ওয়াচিং এ আছে দেখতেছি আমি, শুক্রিয়া ভাই। এমনিও পরিচিতি নাই, দুইজন হয় এটাই তো বেশি, এখন আবার 8 জন হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। সম্মানিত কলিজার বন্ধুরা, কোথা থেকে আপনারা দেখতেছেন যদি বলতেন আমি অনেক খুশি হতাম। এই লাইভে আসলে যদি লাইক করে আর কি, হ্যাঁ, তাহলে মানুষজন যুক্ত হয়, ওয়াচিংটা বেড়ে যায়। তাই একটু বলে না ট্যাপ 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 নাকি, মানে এরকম আর কি, সিনে লাইক আসে আর কি, ডাবল ক্লিক করলে লাইভ আসে, এটাই।
করে
200 টাকা বলে দেওয়ার কথা ছিল। আচ্ছা
কি
ভাই, আপনি কি ফোন ঠিক করেন? জি ভাই, আমি আসলে ফোন ঠিক করি, ফোন মোবাইল সার্ভিসিং করি। এটা হচ্ছে মোবাইল সার্ভিসিং এর দোকান। দোকানটা আমি বলি কোথায় দোকানটা অবস্থিত, ময়মনসিংহ তারাকান্দা কাশীগঞ্জ বাজারে। ফোন যদি ভাই সমস্যা হয় তাহলে নিয়ে আসবেন ইনশাল্লাহ। এমডি হাসান লেখছে, ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমি ভালো আছি। আপনি কেমন আছেন ভাই জানাবেন। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই আপনাকে।
কি কি আর কি?
এই মুহূর্তে 7 জন মানুষ আমি ওয়াচিং এ দেখতেছি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
টিয়া পয়সা যাইতেছে বেশি আছে, 10,000 টিয়া
7 জন মানুষ যদি আপনারা
অনলাইনে তো এটা বাদ দিয়ে হিসাবে কোনো বড় না হলে 10,000।
আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতেন ভাই, তাহলে ভাই মনটা ভাই জোড়ায় যাইতো ভাই,
নিজে কাজ করবো
গাইটা উঠে কত উঠানো
কৃতজ্ঞ হয়ে থাকতাম ভাই।
হ্যাঁ, ক্লাউড
আমার ভাই সাবস্ক্রাইবার বাড়ে না,
আপডেট আপডেট
সাবস্ক্রাইবার ভাই বাড়ে না, তাই আপনাদের কাছে ভাই সহযোগিতা চাই। অনেক মানুষকেই তো আপনারা সহযোগিতা করেছেন, পাশে আছেন, আমাকেও একটু পাশে রাইখেন ভাই। ভাইয়া আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখুক সবসময় আপনাদেরকে।
ইউটিউব আইডিটা সাবস্ক্রাইব করে দেও, নতুন কাজ করতেছি।
ইউটিউবে নাকি?
হ্যাঁ,
ইউটিউবে নাকি?
ইউটিউবে আছি।
হ্যাঁ
ফোন দাও, ডাউনলোড দিতেছ নাকি?
হ্যাঁ, নেট তো আছে, এটা কে আছে দেখতেছি জিনিসটা।
এই মুহূর্তে চারজন মানুষ দেখতে পাওয়া যাচ্ছে। অনেক বেশি ভালো লাগে যখন দেখি যে ওয়াচিং এ মানুষজন বাইরে গেছে, তখন একটা ভাব আয়া পড়ে শরীরে। হ্যাঁ, আরে অনেক মানুষজন যুক্ত আছে, তো মুখ দিয়া বর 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 করে কথা বের হতে থাকে। আর যখন দেখি যে ওয়াচিং এ লোক নাই, কোনো কমেন্ট নাই, কথা কেমন জানি আটকে যায় ভাই, কথা আটকে যায়। আমি আপনাকে আগেই সাবস্ক্রাইব করেছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, ধন্যবাদ প্রিয় ভাই। জি ভাই, এটা আমি জানি আপনি পরিচিত ভাই। এখানে দুইজন মানুষ কমেন্ট করলেন, এক হচ্ছে বিনোদন চাষি আর এক হচ্ছে আপনি।
বাংলা কো
আপনি আমার পরিচিত, আর কেউ এখানে নাই পরিচিত। পরিচিত নাই বলেই তো বারবার পরিচিত হওয়ার জন্য আসি, কিন্তু পরিচিত আর হতে পারলাম কই? হতে তো পারতেছি না ভাই। আপনাকে ভাই ভাইয়া বলতে আমার শরম করে ভাইয়া।
এটা লিখতে হয় না,
আমরা ইউটিউবটা দিয়েছি সাবস্ক্রাইব করছি এটা কি
কেন ভাই বলেন তো, কেন
এটা নতুন হয়েছে, হেডি বাদ।
বলেন? খুবই জানতে ইচ্ছে করতেছে, কেন বলেন? কেন শরম কেন কইরব?
ওটা কাজ করা নতুন হইতেছে, যাইতে 130 একটি এই 25 পাই না।
আমি দেখতেছি।
কারণ আপনি আমার বয়সে অনেক বড় না? আরে বয়সে বড় হয়েছে দিকে কি হয়েছে, বড় দিকে তো ভাইয়া না, বড় দিকেই তো।
কোনো বিয়া শাদি লইছে না
আব্দুল রূপ এসকে ভাই, উনিও আমাদের মাঝে যুক্ত আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ইন্ডিয়া থেকে।
হ্যাঁ, ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া পর্যন্ত চলে গেছিল কি হিসাবে আপনি আমার আঙ্কেল হবেন।
ও বাংলাদেশের
আচ্ছা, কোনো সমস্যা নাই, আঙ্কেল হইলে আঙ্কেল, আমি তো আর জানি না।
চাচা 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 হয় চাচা।
চাচা, হ্যাঁ আচ্ছা চাচা, হ্যাঁ দাড়ি দুড়িও আছে, বয়সও বাইরে যাইতেছে, তো বলেন সমস্যা নাই।
আচ্ছা
কি কি পাইছে? বিস্কিট রাখছেন আমার জন্য? দুইটা বিস্কিট আমার জন্য রাখছে। হ্যাঁ,
আমার ইউটিউব চ্যানেলটা
আমার বয়স হবে 20। আচ্ছা কোনো সমস্যা নেই, আপনি ভাতিজা সমতুল্য আর আমি চাচা সমতুল্য আজকে থেকে, কোনো সমস্যা না।
সাবস্ক্রাইব করো,
কিন্তু আজকে ওয়াচিং এ মানুষজন দেখতে পাইলাম না, সেই আশাতেই তো তাকায় রইলাম।
বাটনটা দিয়ে ও বুঝো। আলহামদুলিল্লাহ 10টা গেছে, 10টা ঘুরে ঘুরে সাবস্ক্রাইব করে গেলে
হুম, হ্যাঁ, এটা করছে আগে, কিছুদিন আগে এটা মানুষে করছে।
ভাই আমার আছে, আমি তো চালাই না।
ওই 800 উপরে।
830টা।
আমি এটা চালাই, আমি এটা মনিটাইজেশন নেওয়া তো প্লে বাটন
ইচ্ছা থাকলেই উপায় হয়, তো আমার ইচ্ছা থাকলে উপায় হইতো না।
বন্ধু ভাই একটা ভিডিও চাই জানি।
যাবে গিয়া
দেখি পারি না তো।
আচ্ছা, ছাড়লে পরে ছাড়বা, ভিডিও করলা, সমস্যা কি? ওকে, তাহলে আমি আপনাকে চাচা বলে ডাকবো, সমস্যা নাই। জি, আমার কোনো সমস্যা নাই। শুক্রিয়া লেখছে আব্দুর রব এসকে ভাই, ইন্ডিয়া থেকে সম্ভবত। জি ভাই, শুক্রিয়া। ও আচ্ছা, আমার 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 চ্যানেলের নামও শুক্রিয়া, সাবস্ক্রাইব করে দিয়েন ভাই।
8 মিনিটে 16,000 রিয়েক্ট করছে, 8 মিনিটে 16,000
হুম।
কইতে গেলে ভাই আসলে শরম লাগে জানেন, আসলে ফলো দেয়া,
রিয়েক্ট করছে, 4,500 কমেন্ট। হ্যাঁ,
কালারটা কি মানে সে বেড়ে দলি কোন ঢুকাই
সাবস্ক্রাইব করা এটা আসলে একান্তই নিজস্ব ব্যাপার, ভালো লাগার ব্যাপার।
ওই 8 মিনিটে ভিডিওটা ছাড়ছে, 8 মিনিটে খালি ফটোটা পোস্ট করছে, 16,000 রিয়েক্ট।
কত মিলিয়ন, ওই এটা ফেসবুকের মালিক বেটা নিজেই, ফেসবুকের মালিক বেটা নিজেই
এই বেটাটা, এই বেটাটাকে দোল লাগে না।
হুম,
না দেয়, মানুষই দেয়, অর্গানিক ভাবেই দেয়, অর্গানিক ভাবেই দেয়।
বেটার কর্মকর্তা আছে না, বেটার যে অফিসের কর্মকর্তা আছে এরা দিলি।
তো আজকে লাইভে কথা বলতে আসলেই ইচ্ছে করতেছে না, কারণ মানুষজন যুক্ত নাই, কমেন্ট নাই। বিশ্বাস করবেন না, আমি আপনার লাইভের অপেক্ষায় ছিলাম, তাই নাকি? কি বলেন? মনটা ভাই জুড়ায় গেল। আমার লাইভের অপেক্ষা আপনি করতেছেন, আলহামদুলিল্লাহ। যাই হোক, তাহলে আমি আজকে লাইভে বুঝতে পারলাম যে আমার দুই একজন ভক্তবিন্দু আমারও আছে ফেসবুক, ইউটিউবে, ফেসবুকে আছে আলহামদুলিল্লাহ। গতকালকে 30,000 ফলোয়ার পূর্ণ হয়েছে আপনাদের দোয়াতে, কিন্তু ইউটিউবে জায়গা হলো না এখনো। তো এভাবেই হয়ে যাবে ইনশাল্লাহ, বিশ্বাস রাখি। যেহেতু এখানে একজন ভাতিজা পেলাম, উনি নাকি আমার লাইভের অপেক্ষা করতেছিল, এটা শুনে আসলেই ভাই অনেক বেশি ভালো লাগছে। ভাই বলে ভাতিজা না ভাই, আসলে অন্য অন্য ভাইচারিও আছে। তো আসলে আজকে কথা বলতে কেন জানি মন চাইতেছে না, এনার্জি পাচ্ছি না, আগ্রহ পাচ্ছি না। মামা কোথায় আছেন বিদ্যা? ও, তিনজন মানুষ দেখতেছি। গতকালকে দেখলাম যে 29 জন, 34 জন যুক্ত হয়েছিল, কিন্তু আজকে হলো না, আজকে হলো না। সমস্যা নেই, ভাগ্যে নসিবে যা আছে তাই তো হবে। তো মাথা ধইরা গেছে, প্রায় 40 মিনিট লাইভে কথা বললাম ফেসবুকে, এখন আবার ইউটিউবে। 5 বছর যাবত আছি ফেসবুক ইউটিউব নিয়ে, কিন্তু এখানে কোনো অর্থ কামাই করতে পারছি না। এটাও মনের ভিতরে কোনো দুঃখ নাই, এটা আমি শখে করি, শখে।
দারুণ হয়েছে, দারুণ দারুণ হয়েছে।
এটা আমার শখ। তো শখ পূর্ণ হইছে না, কারণ যদি দেখা গেছে যে আমার এখানে 1000 2000 সাবস্ক্রাইবার হইছে, এখানে ভিডিও আপলোড করার পরে ভিউজ আসে, ফেসবুকে ভিউজ আসে, তাহলে আমি মনে করতাম যে আমি একজন সফল মানুষ, সফল কন্টেন্ট ক্রিয়েটর। টাকা পয়সা বড় কথা না, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে এই ব্যবসাটা দিয়ে আমি ভালোই চলতে পারি। দোয়া করবেন হালাল রিজিক যেন উপার্জন করতে পারি। বড় ভাই একটু কষ্ট দিই, ওই যে নিচের সুইচটা দিয়ে দেন একবারে, পশ্চিমে এলো ফ্যানের সুইচ দেয়, খুব গরম লাগতেছে। চাচা একটা অনুরোধ ছিল, রাখবেন? জি বলেন বলেন বলেন, বলে ফেলুন ইনশাল্লাহ, বলে ফেলুন, কোনো সমস্যা নেই। যথাসাধ্য চেষ্টা করব সর্বোচ্চটা দিয়ে অনুরোধটি রাখার জন্য, বলে ফেলুন। এক কর না রইছে রইছে।
ওইদিকে আছে হ্যাঁ 2-4 মিনিট আছে।
জি যদি বলতেন আর কি।
এক ঘন্টা লেট করবেন।
না শেষ, বড় জোড়া 2-3 মিনিট আছে, হ্যাঁ চলে যাবো বাড়িতে।
হ্যাঁ
ভাই
হ্যাঁ
চাচা একটু অনুরোধ ছিল।
বাইরে আমি
জি বলতেছেন না তো আপনি? আমি বেশিক্ষণ আর থাকবো না ইনশাল্লাহ,
তুমি যখন কোন যায় আমরা যাঙ্গা।
আমি গাড়িটা যাই দু একটা লোক উড়াই পরে আমি ডাকতে।
5 মিনিট থাকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্ক্রিনের দিকে আসলে তাকায় থাকতে থাকতে চোখের কি ক্ষতি হইতেছে না, আমরা প্রচুর ক্ষতি হইতেছে কিন্তু। আপনি কি আছেন আমার বাতিজা যিনি, আপনি কি আছেন এই মুহূর্তে? 3 জন মানুষ আমাকে দেখতেছে কিন্তু কমেন্ট আসতেছে না। শুক্রিয়া, অনেক অনেক শুক্রিয়া। আমার চ্যানেলটার নামও শুক্রিয়া, শুক্রিয়া টিভিটা আপনারা একটু সাবস্ক্রাইব করে দিয়েন ভাই। হ্যাঁ, আমরা তো সবসময় শুক্রিয়া করি, আর শুক্রিয়া করাটা তো ভালো, আল্লাহ তাআলা পছন্দ করে। চ্যানেলটার নাম শুক্রিয়া, একটু ভালো কাজ মনে করে একটু চাপ দিয়ে দিয়েন, একটা চাপ দিয়েন, দুইটা না আবার একটাই দিয়েন। আপনি প্রশ্নটা করলেন না, তাহলে প্রশ্নটা আমি দেখতে পারলাম না, আমি এখন বিদায় নিয়ে নেব। হ্যাঁ, আপনি কি আছেন এই মুহূর্তে? 4 জন মানুষ আমি ওয়াচিং এ দেখতে পাচ্ছি। যদি 4টা কমেন্ট আসতো তাহলে অনেকেই ওয়াচিং এ চলে আসতো। তো আপনি প্রশ্নটা করলেন না।
আমি আপনার প্রশ্নটারই অপেক্ষা করতেছি। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয় বন্ধুরা। আমার জন্য দোয়া করবেন, পাশে থাকবেন আশা করি। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সকলেই জানাবেন, মতামত জানাবেন।
এবারে লোক বড় বেটা, লোক আছে এবারে ভর্তা, লোক আছে ভর্তা বেটা।
যদি আপনার কাছে ভালো লাগে জানাবেন, যদি আপনার কাছে খারাপ লেগে
আমার তো জামাই কাম নাই ভাই, সেটা কই না
চল গিয়া
থাকে তাহলে জানাবেন।
হ্যাঁ তো
আজ এ পর্যন্তই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।
এত যেরকম চাইলে ভালো ভাই, আপনার গাড়ি ঘুরে নাই না, এটা জানো লাগবো, এটা লাগে আমি কত করুন।
হ্যাঁ, যোগাযোগ করে।